সবাই একবার করে সূরা ফাতিহা পড়ি। শরীফ ওসমান হাদির রুহের মাগফিরাত, তার শাহাদাত যেন আল্লাহ কবুল করেন, জান্নাতে উঁচু মর্যাদা দান করেন, তার শোক সন্তপ্ত পরিবার পরিজন, তার মাসুম বাচ্চার যে দায়িত্ব যেন আল্লাহ নিজে গ্রহণ করেন। একবার সূরা ফাতিহা পড়বেন, তিনবার সূরা ইখলাস পড়বেন। এরপরে ইনশাআল্লাহ আমাদের মোহতারাম মুআজ্জাজ মেহমান, bangladesh এর আলেমদের অন্যতম শীর্ষ ব্যক্তিত্ব, বেফাকুল মাদারিসিল আরাবিয়া bangladesh এর সম্মানিত মহাসচিব, আমার মোহতারাম বড় ভাই, জামিয়া রহমানিয়া আরাবিয়ার স্বনামধন্য প্রিন্সিপাল শেখুল হাদিস আল্লামা মাহফুজুল হক হাফিজাহুল্লাহ হযরত তশরিফ এনেছেন। ইনশাআল্লাহ তিনি দোয়া করবেন। এই দোয়া করে ইনশাআল্লাহ আমরা সবাই যাব। ঠিক আছে তো ইনশাআল্লাহ? কেউ উঠবেন না। সূরা ফাতিহা, সূরা ইখলাস পড়তে থাকেন, হুজুরের কথা শুরু হবে ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। জামিয়া ইসলামিয়া দারুল উলুম রূপগঞ্জ মাদ্রাসার উদ্যোগে দিনব্যাপী waz মাহফিলের সমাপনী লগ্নে আমরা কতিপয় গুনাহগার বান্দা আপনার রহমত এবং মাগফিরাতের প্রত্যাশা নিয়ে আপনার শাহী দরবারে হাত উঠাইছি। পরওয়ারদিগার, অনুগ্রহ করে আমাদের হাতগুলোকে আপনি কবুল ফরমান। আমাদের সকলের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা আপনি মাফ ফরমান। আমাদের পিতা মাতা, পরিবার পরিজন, ছেলে মেয়ে, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলকে আপনি মাফ ফরমান। সারা দুনিয়ার সমস্ত মুসলমান নারী পুরুষকে আপনি মাফ ফরমান। আমাদেরকে ভবিষ্যৎ জীবনে গুনাহ মুক্ত জীবন যাপন করবার তৌফিক দান করেন। আমাদের সমস্ত নেক আমলগুলাকে আপনি কবুল ফরমান। বেশি বেশি নেক আমল ইখলাসের সাথে আমাদেরকে করবার তৌফিক দান করেন। পরওয়ারদিগার, আমরা আজকে স্বপ্ন দেখছি এই 90% মুসলমানের দেশে ইসলামকে বিজয়ী করবার। পরওয়ারদিগার, গোটা তৌহিদি জনতাকে ওলামায়ে কেরামের নেতৃত্বে এই দেশে ইসলামকে এগিয়ে নেওয়ার আপনি তৌফিক দান করেন। পরওয়ারদিগার, পরওয়ারদিগার, আপনি আমাদেরকে তৌফিক দান করেন, হিম্মত দান করেন, এর জন্য সর্বাত্মক মেহনত মুজাহাদা করবার আমাদেরকে তৌফিক দান করেন। পরওয়ারদিগার, আজকে যারা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য পরওয়ারদিগার যারা ভূমিকা পালন করছে, যারা আধিপত্যবাদকে রুখে দেওয়ার জন্য চেষ্টা মেহনত করছে, পরওয়ারদিগার তাদেরই একজন sharif osman hadi। পরওয়ারদিগার, আজকে আমরা তার শাহাদাতের সংবাদ আমরা শুনছি। পরওয়ারদিগার, আপনি তার শাহাদাতকে কবুল ফরমান। পরওয়ারদিগার, আপনি তার শাহাদাতকে কবুল ফরমান। পরওয়ারদিগার, তার শাহাদাতের উসিলায় এই দেশ থেকে সর্বপ্রকার আধিপত্যবাদকে আপনি দূর করার ব্যবস্থা করে দেন। ইসলামকে, ইনসাফকে এই দেশে এগিয়ে নেওয়ার আপনি তৌফিক দান করেন। পরওয়ারদিগার, পরওয়ারদিগার, আপনি আমাদের এই দেশের উপরে আপনার খাস রহমত নাজিল করেন। এই দেশের জন্য খায়ের এবং কল্যাণের ফয়সালা করেন। সর্বরকমের কল্যাণ থেকে এই দেশকে আপনি হেফাজত করেন। পরওয়ারদিগার, এই দেশের ইসলামকে এগিয়ে নেওয়ার মূল কেন্দ্র, পাওয়ার হাউস, এই সকল দুর্গগুলোকে আপনি কুদরতিভাবে হেফাজত করেন। পরওয়ারদিগার, এই সমস্ত মাদারিস দ্বীনিয়া কওমিয়াকে আপনি কবুল ফরমান। পরওয়ারদিগার, এর সমস্ত জরুরিয়াত আপনি খাজানায়ে গায়েব থেকে পুরা ফরমান। সারা দেশের সকল মাদারিস দ্বীনিয়া কওমিয়ার, মারাকিজ দ্বীনিয়ার সকল ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা, মুহিব্বিন খায়ের খা সকলকে আপনি কবুল ফরমান। বিশেষ করে এই জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসাকে আপনি কবুল ফরমান। গোটা এলাকার হেদায়েতের মার্কাজ হিসেবে কবুল ফরমান। গোটা এলাকার মুসলমানদের ঘরে ঘরে কোরআনের আলো, ইসলামের আলো পৌঁছে দেওয়ার জরিয়া হিসেবে আপনি কবুল ফরমান। পরওয়ারদিগার, পরওয়ারদিগার, আপনি আমাদেরকে আপনার খাস রহমত আমাদের উপর নাজিল করেন। পরওয়ারদিগার, এই মাদ্রাসার মুতাওয়াল্লি সাহেবের বড় ভাই অসুস্থ, বিশেষভাবে দোয়া চেয়েছেন, সুচিকিৎসার মাধ্যমে তাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন। পরওয়ারদিগার, আমরা যারা হাত উঠাইছি, আমাদের নিকটজন পরিচিতজন অনেকেই অসুস্থতায় ভুগছে, সকলের জন্য সুস্থতার ব্যবস্থা করেন। পরওয়ারদিগার, আমাদের ময় মুরব্বিয়ানে কেরাম, দাদা দাদি, নানা নানি, পিতা মাতা, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা অন্ধকার কবর জগতের বাসিন্দা হয়ে গেছেন, আপনি তাদেরকেও মাফ ফরমান। তাদের কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন, তাদের জন্য আপনি জান্নাতের ফয়সালা করে দেন। পরওয়ারদিগার, এই দেশের ওলামা তলাবা তৌহিদি জনতাকে এই দেশ নিয়ে এই দেশে ইসলাম কায়েম করবার স্বপ্ন নিজেদের বুকের মধ্যে মজবুতভাবে ধারণ করবার আপনি তৌফিক দান করেন। ওলামায়ে কেরামকে, পরওয়ারদিগার তলাবায়ে এজামকে এই দেশ আগামী দিনে ইসলামের বিধান দ্বারা, কোরআনের বিধান দ্বারা পরিচালনা করবার মতো যোগ্য আলেমে দ্বীন হিসেবে গড়ে উঠবার, গড়ে তুলবার আপনি তৌফিক দান করেন। পরওয়ারদিগার, পরওয়ারদিগার, আমরা কমজোর দুর্বল, আপনি আমাদের প্রতি রহম ফরমান, আপনি আমাদের প্রতি করম ফরমান। পরওয়ারদিগার, এই মাহফিলকে আপনি কবুল ফরমান, এই মাহফিলকে আপনি কবুল ফরমান, এই এলাকার উপরে আপনার খাস রহমত নাজিল করেন। পরওয়ারদিগার, আমাদের আকাবিরিন বুজুর্গানে দ্বীন, তারা এই দেশে ইসলামকে এগিয়ে নেওয়ার জন্য কত মেহনত করেছেন, কোরবানি দিয়েছেন। পরওয়ারদিগার, তাদের সেই মেহনত আর কোরবানির পরওয়ারদিগার প্রতিদান এবং ফলাফল আপনি আমাদেরকে দান করেন। পরওয়ারদিগার, আপনি আমাদের সকলের দোয়াকে আপনি কবুল ফরমান। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.